অচল মালকে সচল করাটাই আমার কাজ। তো পুরান জিনিসকে আমি নতুন রূপান্তরিত করার জন্য এই কাজটা আমি করতেছি। এর আগেতে আপনাকে দিয়েছিলাম একটিফায়ারটা বাস্ট হয়ে গেছিলো ওভার ভোল্ট খাওয়ার কারণে। তো এখন আমি এই একটিফায়ারটাকে নতুন করে সার্ভিসিং করব। এই সার্কিটটার মধ্যে আমি নতুন করে ডাইট লাগাবো, তবে ইনশাল্লাহ চলবে। এগুলো আসলে ময়লা হয়ে গেছিলো ওভারও হিট খাওয়ার কারণে। তো সার্কিটটা দেখতে পেলাম ভালো আছে, এই জন্য নতুন সার্কিট লাগাইলাম না। এগুলাই কিন্তু অনেক অরিজিনাল, এই কারণে অরিজিনাল মালগুলো অনেক ভালো মানের থাকে। লোকাল যে কোম্পানিগুলো পাওয়া যায় এগুলো কিন্তু তেমন একটা ভালো হয় না, অরিজিনাল মালগুলো কিন্তু অনেক সুন্দর থাকে। এই কারণে আমি আরেকটি রেকটিফায়ার খুলে এটাতে লাগাইলাম, কারণ যেহেতু এটা অরিজিনাল, অরিজিনাল ভালো মানের মাল থাকে। মার্কেটে যেগুলো পাওয়া যায় অনেক জিনিসই দুর্বল পাওয়া যায়, এই জন্য বলে থাকি সকলকে অবহেলা করবেন না, জিনিস যত্ন সহকারে রাখবেন। জিনিসটা দেখেন আমি অনেক সুন্দরভাবে ফিটিং করলাম, এখন জিনিসটা অনেক সুন্দর হয়ে গেল। স্বাভাবিক যে অরিজিনাল যেরকম ছিল সঠিক ওইরকম ভোল্টেজটাই সাপ্লাই দেবে, ষাট ভোল্ট ইনশাল্লাহ এটাতে সাপ্লাই হবে।